নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চিড়ে আর সুজি দিয়ে টিফিন বানাবো। এটা কিন্তু রাতের খাবারেও বানানো যেতে পারে। তো তার জন্য নিয়ে নিলাম এই যে এক কাপ চিড়ে। চিড়াটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম। এই যে ধুয়ে নিয়ে এসেছি। এর উপরে দিয়ে দেবো এক কাপ সুজি, মানে যতটা চিড়া নিলাম ততটাই সুজিও নিলাম। এরপরে এটাকে আমি দই দিয়ে ভিজিয়ে রাখবো। এটা বাটার মিল্কও ইউজ করতে পারেন, তবে আমি দই দিয়ে করছি। এই যে ডালের যে হাতাগুলো হয়, ওটারই সোয়া চামচ দই নিলাম একদম। এরপরে একটু জল দিয়ে আমি ভালো করে মাখিয়ে করে এটা ভিজিয়ে রাখবো। চিড়ে তো অনেকটাই জল টানে। আগে আমি দইটাকে একটু ভালো করে, মানে দইটা একদম শক্ত, আমাদের দইটা এখানে খুব ভালো পাওয়া যায়, একদম হাঙ্কার, একটুও জল থাকে না। দইটাকে ভেঙে নিয়েছি, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ এটাকে আমি আবার পরে পেস্ট করব। কিছু সময় ভিজিয়ে রাখবো, আর জল দেবো না, এটাকে একটু নেড়ে চেড়েই আমি রেখে দেবো ঢাকা দিয়ে। কিছু সময়, বেশি দশ মিনিটেই হয়ে যাবে এটা। ততক্ষণে আমি একটু এর সাথে আলুর তরকারি বানাবো, আলুটাও সেদ্ধ করতে বসিয়ে দেবো। জলটা ঢুকুক এখন, মানে সোক করুক চারিদিকে। এই যে পুরো জল টেনে নিয়েছে, দেখুন শক্ত হয়ে গেছে একেবারে। এটাকে আমি পেস্ট করব, এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু একটু করেই পেস্ট করব। আমিও এই ব্রেকফাস্টটা প্রথম বানাচ্ছি, কারণ আমি এটা ইনস্টাগ্রামে দেখেছিলাম এই রেসিপিটা, তো আমার মাথায় ছিল যে একদিন করব, তো তাই জন্য ভাবলাম আজকেই করি। কারণ সুজি দিয়ে টিফিনটা আমি খুবই বানাই, আর চিড়েও আমার ঘরে খাওয়া হয়, তো তাই জন্য ভাবলাম দুটো মিশিয়েই করি, একবার দেখি কেমন লাগে। পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম, নুনও দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি খাওয়া সোডা, একটুখানি নয় অনেকটাই দিলাম, মানে ওয়ান ফোর্থ টিস্পুনেরও একটু বেশি। আমি যে রেসিপিটা দেখেছিলাম সেটা কিন্তু ইনো দিয়ে করেছিল, আমার কাছে ইনো নেই তাই আমি ইনো দিতে পারলাম না, আমি খাওয়া সোডাই দিলাম। দুদিকে দুটো তাওয়া বসিয়ে দিয়েছি। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমি চাপিয়ে দেবো, কিছুটা একটু এগিয়ে যাক এদিকটা। তবে এগুলো না একটু আমি যে ভিডিওটা দেখেছিলাম একটু মোটা মোটাই হয়েছিল, আমার কিন্তু একটু পাতলা হয়ে গেল জানেন, মানে ব্যাটারটা যখন আমি কড়াইতে দিলাম তখনই বুঝতে পারছি। আর একটু শক্ত রাখলেই ভালো হতো, আর একটু কম জল দিতে হতো আমাকে ব্যাটারে। আর এই যে দেখছেন না ফুটো ফুটো হয়ে গেছে জালি জালি, ওটা ইনো দিলে আর একটু বেশি হয় আর কি, আর কিছু নয়, আমার একটু কম হয়েছে।
আমার ছেলের কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে, মানে ও তরকারিটা আমার এখনও হয়নি, ও এমনি খেতে শুরু করে দিয়েছে। খুব ভালো লাগছে বলছে ওর খেতে, এমনিই খেতে বলছে মা এমনিই খাওয়া হয়ে যাবে, এত ভালো টেস্টে ভালো লাগছে, কারণ চিড়ে সুজি দই সবই তো আছে, ভালো লাগছে আর কি। এদিকে দুটো বসিয়ে দিয়ে আমি ওদিকে আলুর তরকারিটাও বানিয়ে নিচ্ছি। ওর খিদে পেয়ে গেছে আসলে, তাই ও খেতে শুরু করেছে। আলুর তরকারি বানাতে তো বেশি সময় লাগবে না, ফটাফট হয়ে যাবে। ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর টমেটো দিয়েই তরকারিটা বানাচ্ছি, একদম সিম্পল। এই যে দেখুন হয়ে গেছে। এবার এটা নামিয়ে আবার বসিয়ে দেবো আমি। একটু মোটা থাকলে মনে হয় মানে ভালো হতো আর কি, একটু নরম হয়ে গেছে আমার, মানে ভাজার সঙ্গে সঙ্গেও কিন্তু হাত দিলে একদম তুলতুল করছে, ভীষণ নরম। একটু ঠান্ডা হলে তবেই একটু শক্ত ভাব আসছে, নাহলে একদম নরম। ওদিকে আমি তরকারি মশলাটা ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আর কাটিনি আমি, এমনি হাতেই ম্যাশ করে দিয়ে দিলাম। অভির বাবাও একটু খেয়ে দেখলো, বলল খুব ভালো হয়েছে খেতে। তরকারির জন্য আর কেউ ওয়েট করছে না, সবারই খিদে পেয়ে গেছে। আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে গেল কিন্তু। বানাতেও বেশি সময় লাগছে না জানেন। এই যে কড়াইতে দিলাম, ঢাকা দেওয়ারও দরকার নেই, একটু পরেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই আপনি নিয়ে নিতে পারেন। আর নিচটা তো আঁচ লেগে যাচ্ছে সুন্দর। উল্টেও খেতে পারেন, আমি আর উল্টাচ্ছি না, উল্টেও দেওয়া যেতে পারে। আজকে তো ফার্স্ট টাইম করলাম, পরে দেখি আর একবার করলে একটু মোটা রাখবো আর উল্টেও দেখবো কেমন হয়। এই যে আমার আলুর তরকারিও হয়ে গেছে, আর এগুলো ওই যে বানানো প্রায় শেষ হয়ে এসছে। অভির বাবাকে একটু আলুর তরকারিও দিয়ে এলাম, অভিকেও দিয়ে এলাম। এই দেখুন এরকম জালি জালি হচ্ছে। ওই ইনোটা যে দিয়ে করেছিল তাতে বেশ আরও জালি জালি হচ্ছিল আর মোটা ছিল বলে দেখতেও খুব সুন্দর হয়েছিল। আর আমারগুলো ভাজার পরে কিন্তু একটু ফ্ল্যাটই হয়ে যাচ্ছে। আর এই যে পেছনটা এরকম হচ্ছে, কিন্তু একদম নরম, দেখেই বুঝতে পারছেন একদম নরম হয়েছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই দেখুন কেমন সফট হয়েছে, একদম সফট। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।